সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম দর্শক উত্তরবঙ্গের বর্ডার হাট এলাকা সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন। আর এই হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন, আপনাদের সর্বপ্রথম আসতে হবে চাপাই সদরে। সেখান থেকে হাটের দূরত্ব পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার দর্শক। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে এরকম ফ্রিজিয়ান যে দুধের গাভী গরুগুলো আছে সেগুলোই দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে এই দুধের ফ্রিজিয়ান গাভী, প্রেগনেন্ট গাভী গরুগুলোর। তো আজকে আপনারা যেই গরুগুলো খুঁজেন, বিশেষ করে প্রবাসী ভাইরা, সেই গরুগুলোই দেখাবো ইনশাল্লাহ। হাটের মধ্যে একটু কাদা আছে, যেহেতু একটু পরপরই বৃষ্টি হতে বৃষ্টি হইতেছে, বুঝতে পারতেছেন। আমদানিটাও মাশাআল্লাহ আজকে চোখে লাগার মতো। তো চলুন কথা বাড়াবো না আজকে, আর আপনাদেরকে আজকে কথা বলবো কম, গরুগুলো দেখাবো বেশি ইনশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ কতটা আমদানি, দেখাশোনা কিন্তু চলতেছে অলরেডি। সামনে গেলে কিন্তু এই গরুগুলো আর দেখানো যায় না, এই যে পিছন থেকে একটু দেখাই, তারপরে সামনে থেকে দেখাবো ইনশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ, দেখে শেষ করতে পারবেন না দর্শক। এই যে কাকা একটা নিয়ে দাঁড়িয়ে আছে দেখেন মাশাআল্লাহ, অল্প বয়স মনে হয়। কাকা দাঁতে কয়টা? এটা দাঁতে কয়টা?
দুই দাঁত হয়েছে, বাবা ধরে একটু ওই কথাটা
মাত্র দাঁতে দুইটা। এই যে মাশাআল্লাহ, এই যে দেখাশোনা চলতেছে, কাস্টমার অলরেডি দেখতেছে।
খাও কথা খাও
এই যে দেখেন দর্শক, দাঁতে দুইটা কিন্তু। এটা একটু দাম দর ধারণা দিব ইনশাল্লাহ, সাথে থাকেন। তলাবাটের গেটআপটা একটু দেখেন, তারপরে ধারণা দিব ইনশাল্লাহ। এই যে দেখেন দর্শক, গরুটা ছোটোখাটো গড়নের হলেও কিন্তু কোয়ালিটিটা ভালো আছে মাশাল্লাহ। দেখেন আপনার এই গরুগুলো কিন্তু প্রচুর চাহিদা। এই যে দামাদামি চলতেছে অলরেডি, দেখা যাক কি হয়, তারপরে আমি আপনাদেরকে ধারণা দিব ইনশাল্লাহ। এই যে দেখেন কাস্টমার চলে গেছে, একটু চলেন দামের ধারণা নিই। কাকা কত চাচ্ছেন এটার দাম?
দুশো বিশ,
দুই লক্ষ বিশ চাওয়া হচ্ছে। আনুমানিক দুধ কত লিটার হতে পারে এটার?
ষোলো সতেরো,
ষোলো সতেরো লিটার। দাঁতে কয়টা ছিল?
দুই দাঁত,
দুই দাঁত। প্রথম বাচ্চা দিবে না দর্শক, দাঁতে দুইটা। এই যে দুই লক্ষ বিশ চাচ্ছে আর কি কাকা মাশাল্লাহ, কোয়ালিটি কিন্তু ভালো। এই যে পেন্সিল বাটের গাভি, এ ধরনের বাটে কিন্তু প্রচুর পরিমাণে দুধ হয় দর্শক। এই যে দেখেন পাটিরা কেমন দাম দিচ্ছে কাকা এটা?
একশো নব্বই দিস,
এক লক্ষ নব্বই দিচ্ছে। সর্বশেষ কত টার্গেট, কত হলে ছাড়তে চাচ্ছেন?
দুশো।
দুইশো। এই যে সর্বশেষ দুইশো হলে ছাড়তে চাচ্ছে। তো চলুন এখানে এই যে দুইটা আছে, এই দুইটা একটু দেখায় আর দামের ধারণা দেওয়ার চেষ্টা করি। এই যে প্রথম দুইটা দেখেন মাশাল্লাহ, অনেকদিন পর ভিডিওতে আসলাম আপনাদের জন্য, ভিডিওগুলো করি এবং ছাড়ি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে কেমন আছেন কাকা? কয়টা নিয়ে এসেছেন আজকে?
তিন পিস আছে। আগের তুলনায় বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার কই কম হয়তো কম লাগছে
কম মনে হচ্ছে না? তো পার পিসে কত টাকা কমে বিক্রি হচ্ছে আজকে আগের তুলনায়?
আগের তুলনায়।
হ্যাঁ,
আশি নব্বই দুশো নিচে,
আগের তুলনায় মানে দশ থেকে পনেরো এরকমই না? এটা কত চাচ্ছেন?
দুশো
দুই লক্ষ তিরিশ। দর্শক পিছন থেকে দেখাইছি, সামনে থেকে আবার পিছনে গিয়ে দেখানো সম্ভব না, বুঝতে পারতেছেন প্রচুর পরিমাণে ভিড় আর সারিবদ্ধভাবে রাখা হয়েছে। এই যে দেখেন, এটা দাঁতে কয়টা?
দুই দাঁত,
দু দাঁত। কত মাসের প্রেগনেন্ট এটা?
আট মাস,
আট মাসের প্রেগনেন্ট। পার্টিরা কেমন দাম দিচ্ছে এটার?
এটা দুশোর নিচে,
দুইয়ের নিচে বলতেছে। আর টার্গেট কেমন, কত হলে ছাড়তে চাচ্ছেন এটা?
এটা দুশো পাঁচ দশ।
দুশো পাঁচ দশ হলে ছাড়া যায় দর্শক, দুশো পাঁচ দশ হলে ছাড়া যায়, দুইয়ের নিচে একটু বলতেছে। এই যে দেখেন এখানে একটা আছে। আপনাদের এভাবে ভেঙে ভেঙে গরু দেখাতে হবে, না হলে ওইভাবে লাটের মধ্যে বুঝতে পারবেন না যে কোনটা কি অবস্থায় আছে। একটা এটা একটু দেখাই চলেন। মাশাআল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
আজকে একটা নিয়ে এসছি
এই একটাই নিয়ে এসেছেন। এটা বাড়ির নাকি ব্যবসার?
বাড়ির গরু,
বাড়ির গরু। কেমন চাচ্ছেন এটার দাম?
এক লাখ নব্বই চাচ্ছি।
এক লক্ষ নব্বই চাওয়া হচ্ছে। এই যে দর্শক দেখেন তলাবাটের গেটআপটা। কত মাসের প্রেগনেন্ট এটা? সাড়ে আট মাস। দর্শক আরো সময় আছে, তলাটা নামবে। এই যে দেখেন সাড়ে আট মাসের প্রেগনেন্ট। দাঁতে কয়টা ছিল?
তারপর চার দাঁত,
চার দাঁত। দর্শক দাঁতে কিন্তু চারটে। পাটিরা কেমন দাম দিচ্ছে এটা?
পঁয়ষট্টি সত্তর
এক লক্ষ পঁয়ষট্টি সত্তর এরকম দাম দেয়। কেমন কি এটা কত হলে ছাড়তে চাচ্ছেন এটা?
আশির ওপরে হইলে
এক লক্ষ আশির উপরে হতে হবে দর্শক, এক লক্ষ আশির উপরে হতে হবে বলতেছে। এই যে দেখেন মাশাল্লাহ, এই দেখে কিন্তু বিগ বিগ সাইজের গরুগুলো দেখাশোনা চলতেছে অলরেডি। এই যে সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জে দেখেন গরুগুলো দেখায়, একটু দেখায়। কেমন চাচ্ছেন এটার দাম?
দাম
হ্যাঁ,
তিনশো ষাট চাচ্ছি।
তিন লক্ষ ষাট হাজার। এটা বাচ্চা আছে নাকি প্রেগনেন্ট?
বাচ্চা না, বাচ্চা পেটে আছে।
বাচ্চা পেটে আছে দর্শক, এটা কিন্তু প্রেগনেন্ট গরু। তিন লক্ষ ষাট হাঁকানো হয়েছে। মাশাআল্লাহ, দেখেন বডিটা দেখেন, একেবারে কোয়ালিটি সম্পূর্ণ। তিন লক্ষ ষাট চাচ্ছে। এই যে দেখেন দেখাশোনা চলতেছে অলরেডি। তলাবাটের গেটআপটা দেখেন অনায়াসে, তাহলে বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কেমন। এই যে মাশাআল্লাহ, তিরিশ লিটার না গ্যারান্টি নাকি এটা? গ্যারান্টি দর্শক, তিরিশ লিটার দুধের গ্যারান্টি বলতেছে। এই যে মাশাআল্লাহ, তলাবাটের ইয়াটা দেখেন, তাহলেই বুঝতে পারবেন আপনারা। দেখেন দর্শক মাশাআল্লাহ, তিরিশ লিটার দুধের গাভী বলতেছে। ভাই দাঁতে কটা ছিল এটা?
এই খালি জোয়ান হলো দ্বিতীয় বিয়ান,
দ্বিতীয় বেন না, জোয়ান হলো, নতুন জোয়ান এক কথায়।
জি নতুন জোয়ান,
এই যে দর্শক নতুন জোয়ান কিন্তু এটা। সাড়ে আট মাসের প্রেগনেন্ট বললেন, আট মাস তেইশ দিন, তাহলে তো তলাবাট আরো নামবে না?
আট মাস তেইশ দিন। হ্যাঁ জি জি জি।
আরো নামবে দর্শক, এটা কিন্তু আরো নামবে মাশাআল্লাহ। যারা এই ধরনের গরু খুঁজতে চাচ্ছেন, অবশ্যই সোনাইচন্ডী হাটে আসতে হবে দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ প্রচুর প্রচুর কোয়ালিটি সম্পন্ন গরু। এই যে এখানে একটা আছে দেখেন, এই যে এসে দেখে শুনে। কাকা এটা কত চাচ্ছেন? কত চাচ্ছেন এটা?
দু লাখ দশ,
দুই লক্ষ দশ। কত মাসের প্রেগনেন্ট?
সাড়ে আট মাস।
সাড়ে আট মাস। দর্শক এটা দুই লক্ষ দশ চাচ্ছে, সাড়ে আট মাসের প্রেগনেন্ট। এই যে দেখেন তলা বাটের গেটআপটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। দাঁতে কয়টা ছিল
দাম দেখিনি।
দেখেন নাই না? চার দাঁত এরকম ওরকমই।
হ্যাঁ ওরকম হবে।
এটা আনুমানিক দুধ কত লিটার আসতে পারে?
আসতে আপনার বারো তেরো কেজি আসবে।
বারো তেরো লিটার আসতে পারে, তাই না দর্শক? বারো তেরো লিটার আসতে পারে। দেখেন প্রচুর পরিমাণে হাটে ভিড়, কাস্টমারও মাশাআল্লাহ প্রচুর আছে। দেখে শুনে আপনারা নিতে পারবেন এই গরুগুলো। দেখেন দর্শক মাশাআল্লাহ, আপনারা এসে দেখে শুনে তারপরে এই মালগুলো নিতে পারবেন দর্শক। দেখেন আমদানি দেখেন এতটা পরিমাণে আমদানি এই বিগ বিগ সাইজের দুধের গরু। এই যে দেখেন দর্শক। ভাই কত লিটার দুধ হতে পারে এটার?
বাচ্চা আছে ভাই, বাচ্চা আছে, ওই যে বাচ্চা
কত লিটার দুধ হতে পারে এটার দুধ?
এই পনেরো ষোলো।
পনেরো থেকে ষোলো লিটার। এই যে দর্শক পনেরো থেকে ষোলো লিটার দুধ আসতে পারে মাশাআল্লাহ। কোয়ালিটিটা দেখেন। ভাই দাঁতে কয়টা এটা? ছয় দাঁত। সাথে কি বাচ্চা? এই যে অলরেডি দাম দর চলতেছে মাশাআল্লাহ। যেগুলো ভালো গরু কিন্তু ওগুলো থাকে না, অল্প সময়ের মধ্যে কিন্তু বিক্রি হয়ে যায় দর্শক। আজকে সোনাইচন্ডী হাটে দেখতেছি এরকম গরু কিন্তু মাশাআল্লাহ প্রচুর এসেছে। আপনারা এসে দেখে শুনে দাম দর করে নিতে পারবেন মাশাআল্লাহ।